ওই অমিক যা, অমিক যা, অমিক যা, অমিক যা, তাড়াতাড়ি শেষ করে নেবো। ওই বাড়ির কুড়া এ বাড়ির কুড়া এসে শেষ করে দেয়, কুরকা মুরকা এসে এই এই নিচে গেল। বটক তো দিয়া বাটাছি বাজারে সারের নেগে, সারও দেওয়া নেগবো।
বাবা, বাজারে তো সার পাইলাম না, যায় দেখি সারের দোকান বন্ধ।
বাজারে সার পালি না তো গঞ্জে থেকে আইনা পারলি না, এইটুক বুদ্ধি তোর মাথার মধ্যে নাই।
বাবা রাগ করো না, আজকে যেহেতু সার পাইলাম না, চলো আজকে চলে যাই, কালকে আবার সার নিয়ে আমনি, তখন সার দিও নি।
বাজান তুই তো কইলি যে কালকে সার এনে দিমু, কিন্তু যে মালিকের খেত এ মালিক তো সুবিধার না। তুই আজকেই গঞ্জে যা সার নিয়ে আয়। এই তুই ওদিক যা।
আচ্ছা আমি তাহলে গঞ্জে গেলাম।
আচ্ছা যা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি হইতেছে এগুলো
ভাই। হইছে কি সারের একটু সংকট তো
ভাই? হইছে কি সারের একটু সংকট, এগুলা কি তো আমি শুনতে চাই না। আমার খেতে চাষবাস করলে পরে আমার মতো করে চাষ করতে হবে, তোমার অনুমতিতে চাষ করলে তো হবে না। তুমি দেখো এই দাগে যতগুলো মানুষ বেতন ফেলাইছে সবগুলো বেতনে সার দেওয়া শেষ, একমাত্র তোমারই বেতনে সার আসে না। আমি তুমি এগুলো বুঝে তো আমার আমার কাছে কাজ হবে না।
আসলে হইছে কি ভাই, ওই পোলাক দিয়া পাঠাছিলাম বাজারে, বুঝছেন, সার নাই, এই জন্য আমি কইলাম যে গঞ্জে যা, আজকে নিয়ে আসলি বাড়ি দিয়ে দেবো ভাই, চিন্তা করেন না আপনি।
আমি আর চিন্তা করতে পারবো না, আমার যা চিন্তা করার আমি চিন্তা করে ভালো আছি। তোমার আর এই খেতে হার নাকবো না, আমার এই খেতের যা তোমার খরচ হয়েছে সব আছে টিয়া তোমার দিয়ে দেবো নি, আমার এই খেত আমি অন্য জনরে দিয়ে দেবো।
না ভাই এরও কি কন, মানুষের দিয়ে দিবেন, আপনার জমি জমা আবাদ করেই তো আমি চলতেছি, সলডও মানুষ করতেছি, আপনি যদি এই জমিটা নিয়ে নেন তাহলে আমি খামু কিভাবে, চলমু কিভাবে ভাই?
সুযোগ অনেক দিছি, আর সুযোগ দেওয়া হবে না। তুমি যাও, এই আমার খেতের টান সরো, যাও সরো, কোনো সুযোগ হবে না, যাও যাও যাও, তুমি আমার খেতে খেতের টান সরো, যাও যাও যাও।
ভাই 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 ভাই
বাবা
চাষবাস করবে রে সে নিয়ে মস্কারি, হ্যাঁ?
আঙ্কেল,
এই চুপ, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না।
কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না।
একটা কথা হবে তো একটা বোঝো কি হবে, আমি কি মানুষ জানাস, কোনো সাউন্ড হবে না।
বাজান কথা কইস না, লোক সুবিধার না বাজান। চল চল
যা সর, খেতে লালতাম, কোনো সাউন্ড হবে না, যা। তাদেরকে খ্যাত দিছে কি সমাচার, খ্যাতটাই নষ্ট করে ফেলাইছে।
আচ্ছা বাজান, তুমি আমাকে ঠেকাইলে কে?
বাজান।
আরে
আমরা কি আমরা কি ওই জমি ভিক্ষা করে খাই? আমরা তো কাজ করে খাই।
সব কামের মূল নষ্ট হলে বাবা, তা না থাকলে ওকে আনে গাছ ধরে বানাইলে আমানি, ও আমার সামনে বাবা গো মানে থিয়ে যাবো।
আজকে বাবা না থাকলে আমার সামনে তোমাকে অপমান করবো।
আমরা কি নাকি ইয়ে আছি নে? হ্যাঁ
তা ঠিক আছে বাজান, কিন্তু তোরা ছোট মানুষ বুঝবি না তো, লোক তো ভালো না, আমরা যদি খারাপ ব্যবহার করি এই এলাকাতে আঙ্গুর রাখবো না, হরিয়া দিব।
এলাকায় আমাকে রাখবো না, এলাকায় কি ওর বাপের?
এলাকা ওর বাপের না হলে কি হবো বাজান, কিন্তু তোকে যদি একটা ক্ষতি করে ফেলায় তাহলে আমি কাক নিয়ে বাঁচবো বাজান?
লোক সুবিধা না দেখে কি সারা জীবন আমরা মানুষের কাছে মাথা নত করে থাকবো?
না বাজান, মাথা নত হয়ে থাকবো না, দেখি তো তোকে লেখাপড়া করাইতেছি। আল্লাহ যদি একটু ভালো চাকরি যদি তোর মা পায় তখন দেখা দিমু, ওই তালুকদারে তখন দেখা দিমু বাজান। চল এখন যাই বাজান, চল।
আচ্ছা ঠিক আছে, আজকে শুধু তোমার কারণে তালুকদার আজকে ঘাওড়াইতে পারলাম না।
এ রহিজ মিয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ক্ষেত তো নাই, সংসার কেমনে চলে?
তালুকদার সাহেব কি কমু, আপনি তো খেত দিলেন না। ওই যে উত্তরপাড়ার হাজি সাহেব আছে না, ওনার খেত আবাদ বসত করতেছি বর্তমান, আল্লাহ দিন ভালো যেতেছে।
ও, তো আমি তো কয়দিনের জন্য ট্যুরে যেতেছি, তা আমার তো বাড়িতে একটা বাজারের লোকের দরকার। তো তোমার বড় ছেলেটা মোটামুটি শিক্ষিতও আছে, আমার বাড়িতে দিয়ে দাও, কয়েক বছর থাকুক, থাকা খাওয়া নিয়ে টেনশন নাই, মাসে পাঁচ হাজার করে টাকা দেবো নি।
এটা কোনো কথা হইলো? আমার ওই পোলারে আপনার বাড়ি রাখাল বানাইতে দিমু, এটা পরামর্শ দিলেন আপনি?
রহিজ মিয়া, ভালো কথা কইলাম বুঝলে না, তোমার ছেলের আছে আর ভালো কত কামে দিবে, ওর থেকে ভালো কথা কইলাম বুঝলে না, ঠিক আছে যাও।
দাঁড়ান তালুকদার সাহেব, দাঁড়ান।
কি ব্যাপার রহিজ মিয়া, তোমার ছেলে নাই রে?
হ্যাঁ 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 ভাই।
এই কোট প্যান্ট এটা কি কই থেকে চুরি করে নিয়ে এসে পরাই দিছ?
কিরে বাজান, এই কোট জুতা কই পালি তুই?
রহিজ মিয়া, নিশ্চয় তোমার ছেলে চুরি করছে, আর না হলে কোনো দোকান থেকে ভাড়া করছে।
স্টপ তালুকদার সাহেব,
এই বেয়াদব, তুই আমাকে ধমক দাস? এক থাপ্পড় দে তোর দাঁত ফালাই দেবো একবারে। বেয়াদব।
কুল তালুকদার সাহেব, cool. Yes, I am son of Rohizuddin, but I am not a farmer because I am C I D officer of our district. আর আপনি কি বলছিলেন, আপনার বাড়িতে আমাকে রাখাল রাখবেন? আমি এই মুহূর্তে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব।
বাজান তুই আবার কবে সিআইডি হলি?
বাজান, এটাই তো সিআইডির কারিশমা। এ তালুকদার, চল।
বুঝলো গা তালুকদার কে বাঠাকে। তালুকদার গরম দেখাছিল না, দিবেনি আমার বেটা, আমার গাড় ধরছিল না। হ্যাঁ যাও।